রথযাত্রার সময় মানুষের মন, শরীর, পরিবেশের পবিত্রতা আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী রথযাত্রা হলো এমন একটি সময় যখন শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা রথটি তার ভক্তদের মধ্যে শান্তি ও আশীর্বাদ ছড়িয়ে দেয়। এই দিনটি শুধু ধর্মীয় উৎসব হিসেবেই না, এটি একটি আধ্যাত্মিক উদযাপনও বটে। রথযাত্রার আগে বিশেষ কিছু প্রস্তুতি নেওয়া হয় যা আমাদের জীবনে পবিত্রতা ও আধ্যাত্মিক উন্নতির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। রথযাত্রার পূর্বে কিছু জিনিস এমন আছে যা আমাদের বাড়ি থেকে এবং মন থেকে, জীবনের নানা ক্ষেত্র থেকে পরিহার করা উচিত। একে অপরকে ভক্তি, আন্তরিকতা দিয়ে পরিষ্কার ও পরিশুদ্ধ করা উচিত, যেন আমরা রথযাত্রায় অংশগ্রহণ করার সময় সেই জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করতে পারি। কিন্তু আপনি কি জানেন, এই প্রস্তুতি শুধু ভাবনা বা শারীরিক কাজের মাধ্যমে সীমাবদ্ধ না। কিছু জিনিস আছে যা আপনাদের বাড়ি থেকে অতি অবশ্যই ফেলে দেওয়া উচিত এবং এতে আপনার আধ্যাত্মিক যাত্রা আরও সার্থক হবে। নমস্কার বন্ধুরা, dharmavachan bangla চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। সামনেই সাতাশে জুলাই আসছে রথযাত্রা। রথযাত্রার দিন কী করবেন, কোন কোন জিনিস আপনার বাড়ি থেকে ফেলে দেবেন, সেই বিষয়ে এই হতে চলেছে ভিডিওটিতে। এই গল্পে আমরা আপনাকে পরিচয় করে দেবো এমন কিছু বিশেষ জিনিস নিয়ে যা রথযাত্রার আগে অবশ্যই পরিত্যাগ করতে হবে। সেই সাথে কীভাবে এই বিষয়গুলি আপনার জীবনে সমস্যা সৃষ্টি করতে পারবে, কীভাবে তার শুদ্ধি লাভ করতে সাহায্য করবে তাও শেখাবো। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি ছোট্ট করে লাইক দিন, কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। পুরী একটি ছোট্ট শহর যেখানে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হয় এবং এক ভক্ত সেখানে এক পরিবার নিয়ে বাস করে পুরীতে। এই পরিবারটির সদস্যরা বহু বছর ধরে সেই পুরীর রথযাত্রায় অংশগ্রহণ করে আসছে। এই পরিবারে ছিল একজন যুবক, তার নাম ছিল রাজু। সে বর্তমান শহরের বাইরে কাজ করত। দীর্ঘদিন পর রাজু তার গ্রামের বাড়ি ফিরল, কারণ রথযাত্রা উপলক্ষে বাড়ি আসার সিদ্ধান্ত নিয়েছিল সে। সে জানত রথযাত্রা একটি শুধু ধর্মীয় অনুষ্ঠান না, এটি জীবনে বিশেষ কিছু মুহূর্ত যার আধ্যাত্মিক পথের সূচনাও হতে পারে। রাজু জানতো রথযাত্রার আগের দিন কয়েকটা দিন ভীষণই গুরুত্বপূর্ণ। পরিবারের বড়দের থেকে শোনা গল্পগুলো, ধর্মীয় আচার অনুষ্ঠানগুলোর প্রতি তার অসম্ভব শ্রদ্ধা ছিল। কিন্তু এই বছর রাজু এক অদ্ভুত অনুভূতি লক্ষ্য করলো। তার মনে মনে হচ্ছিল কিছু একটা খারাপ হবে, যেন তার জীবনে কিছু অশুভ ঘটতে চলেছে। একদিন গ্রামের এক পুরনো পুরোহিত তার সঙ্গে দেখা করতে আসেন। তিনি রাজুকে সাবধান করে দিয়ে বলেন, রথযাত্রার আগে কিছু জিনিস আছে অবশ্যই তোমার বাড়ি থেকে ফেলে দাও, নাহলে তুমি যে পথে যাচ্ছ তা পবিত্র হবে না। রাজু প্রথমে বুঝতে পারেননি পুরোহিত কী বলতে চাইছে। তিনি বললেন, কী ধরনের জিনিস? পুরোহিত হেসে উত্তর দিলেন, তিনটি জিনিস, এগুলি তোমার জীবনে অশুভ শক্তিকে নিয়ে আসে। যদি তুমি এগুলো ফেলে দাও তাহলে রথযাত্রার সময় তোমার জীবন নতুনভাবে শুরু হবে। এবার বন্ধুরা আপনারা জেনে নিন সেই প্রথম জিনিসটা কী। প্রথম হচ্ছে পুরনো বা অপ্রয়োজনীয় বস্তু। পুরনো বা বাড়িতে যদি আপনার পুরনো বা অপ্রয়োজনীয় জিনিস থাকে সেগুলো অবশ্যই ফেলে দিন। রাজু বাড়িতে ফিরে এসে সেই পুরোহিতের কথা অনুযায়ী তার বাড়িতে তার পিতামহের পুরনো কিছু আংটি, বাবার ব্যবহৃত কিতাব, সব এইসব জিনিস রথযাত্রার আগে বাড়ি থেকে ফেলে দিয়েছিল।
এর মধ্যেই এক অশুভ শক্তি জন্মে আছে যা তোমাকে পিছনে ধরে টানে। রাজু মুচকি হেসে বলেছিল, ওগুলো তো প্রাচীন স্মৃতি, এগুলোকে আবার ফেলে দেবো কেন? তবে পুরোহিতের কথাগুলো তার মনের মধ্যে গভীরভাবে গেঁথেছিল। রাতে সে অজান্তেই পুরনো বস্তুগুলো সম্পর্কে পর্যালোচনা করে। একে একে সে তার দাদার পুরনো ব্যবহৃত গয়না, পিতার কিতাব, নানা পুরনো স্মৃতি সম্পর্কিত পূর্বপুরুষদের জিনিস যেগুলো এখন আর বর্তমানে ব্যবহার হয় না। কিন্তু যখন সে পুরনো আংটিটি হাতে তুলল, সে এক অদ্ভুত অনুভূতি তার মধ্যে রয়ে গেল। তার শরীরে শীতল স্রোত বয়ে গেল, যেন ওই আংটিতে কোনো শক্তি লুকিয়ে আছে যা তাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল। এক অদ্ভুত ভয়ের জন্ম নিয়েছিল। সে দ্রুত আংটিটি ফেলে দিল এবং পুরনো বইগুলিও পরিত্যাগ করলো। রাজু বুঝতে পারলো পুরনো বা অপ্রয়োজনীয় বস্তু আমাদের জীবনে অতীতে স্মৃতি, অশুভ শক্তি, হতাশাকে জড়িয়ে থাকতে পারে, যা আমাদের বর্তমান ও ভবিষ্যৎকে বিপদগ্রস্ত করে। এই জিনিসগুলোকে রেখে যাওয়ার অর্থ আপনি নিজের জীবনে অশুভ শক্তিকে আমন্ত্রণ জানাচ্ছেন। তাই রাজু সেই পুরনো বস্তুগুলোকে পুরোপুরিভাবে পরিত্যাগ করলো। আপনিও আপনার বাড়িতে যেসব পূর্বপুরুষদের পুরনো জিনিস থাকে সেগুলোকে পরিত্যাগ করুন। এবার দ্বিতীয় জিনিসটা হচ্ছে অতীতের অপূর্ণ সম্পর্ক। রাজুর জীবনে এক পুরনো সম্পর্ক যা কিছু কারণে বিচ্ছিন্ন হয়েছিল। মিতালি নামে একটি মেয়ের সঙ্গে সে বহু বছর আগে সম্পর্কে জড়িয়েছিল, কিন্তু নানা কারণে সেই সম্পর্কটা টেকেনি। আজ সেই সম্পর্কের ছায়া তার জীবনে ছিল। মাঝে মাঝে রাজু মনে করতো তো মিতালিকে যদি ফিরে পাওয়া যেত, কিন্তু তাহলে তার জীবনে অনেকটা পরিবর্তন হতে পারতো। কিন্তু সেই সম্পর্কের স্মৃতির মধ্যে এক ধরনের বিস্বাদ ও অসন্তুষ্টি ছিল। একদিন রাজু আবার সেই পুরোহিতের কথা মনে পড়লো। পুরোহিত যা বলেছিলেন, অতীতের অসম্পূর্ণ সম্পর্কগুলো যা তোমাকে কষ্ট দেয় সেগুলো তোমার আধ্যাত্মিক যাত্রাকে বাধাগ্রস্ত করতে পারে। এগুলো যদি তুমি না ছাড়ো তবে ঈশ্বরের আশীর্বাদ তোমাকে পূর্ণতা দিতে পারবে না। রাজু জানতো মিতালির সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে, কিন্তু এখনও তার মন থেকে অতীতেই আটকে আছে। সেই সম্পর্কের স্মৃতিগুলোকে নিজের মধ্যে সঞ্চিত রাখছিল, তা বর্তমান জীবনে তাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল। রাজু ঠিক করলো সেই সম্পর্কের স্মৃতিকে নিজের জীবনে আজ সে কোনোদিন জায়গা দেবে না। সে মিতালির প্রতি সব রকমের আবেগ ও অতীতের টান বন্ধ করে দিল। একদিন সে সেই মিতালি পুরনো ছবি, লেখা সবই পুড়িয়ে ফেললো। বন্ধুরা, জীবনে যদি আপনি কখনো পুরনো সম্পর্কে জড়ান, অবশ্যই রথযাত্রার আগে সেই সম্পর্ক যদি ভেঙে গিয়ে থাকে অবশ্যই সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন, তবেই তো আপনি বর্তমানের দিকে এগিয়ে যেতে পথ পাবেন। এবার তিন নম্বর জিনিস হচ্ছে নেতিবাচক চিন্তা ও সন্দেহ। রাজু জানতো জীবনে কখনো নেতিবাচক চিন্তা বা সন্দেহ প্রভাবিত হয় তখন ঈশ্বরের আশীর্বাদ দূরে সরে যায়। তাই পুরোহিত সতর্কবাণী মেনে সে তার মনের মধ্যে সমস্ত নেতিবাচক চিন্তা ও সন্দেহকে পরিত্যাগ করে। সে ভেবেছিল যদি আমি রথযাত্রার দিন শ্রী জগন্নাথ দেবের কাছে নিজেকে সঁপে দিই তাহলে আমার জীবনে সমস্ত ভয় ও সন্দেহ দূর হবে। সে নিজে কিছু সময় চুপচাপ বসে সব নেতিবাচক চিন্তা ও সন্দেহগুলোকে মন থেকে ধুয়ে ফেলল। রথযাত্রা চলাকালীন সময়ে হৃদয়ে শান্তি ও একাগ্রতা অনুভূত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার রাজু রথযাত্রার যেদিনকে দিন এলো, রাজু এক অপু অদ্ভুত শান্তি অনুভব করলো। সে জানতো সে এখন নতুন দিশায় এগিয়ে যাচ্ছে। পুরনো জিনিসগুলো ফেলে দেওয়ার মাধ্যমে সে জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলেছে। শ্রী জগন্নাথ দেবের রথের সামনে দাঁড়িয়ে রাজু বুঝতে পারল যে ঈশ্বরের আশীর্বাদ শুধু একমাত্র পবিত্র মন, শরীর ও আত্মার মাধ্যমে পাওয়া যায়। প্রাচীন বস্তু, অতীতের সম্পর্ক, নেতিবাচক চিন্তা পরিত্যাগ করে রাজু জীবনকে পরিপূর্ণভাবে শুদ্ধ ও পরিশুদ্ধ করে তুলেছিল এবং সেই দিন থেকে তার জীবনে পরিশুদ্ধ করে তুলেছিল বটে, তবে পরিশুদ্ধ প্রাচীন বস্তু অতীতের সম্পর্কগুলো আপনিও বন্ধু নিজে থেকে সরিয়ে ফেলুন, তাহলে দেখবেন আপনার মন পরিশুদ্ধ হবে। সেই দিন থেকে তার জীবনে এক অদ্ভুত সূচনা ঘটেছিল, এক আধ্যাত্মিক যাত্রার সূচনা ঘটে। রথযাত্রার আগে বন্ধুরা আমাদের জীবন থেকে এইসব জিনিসগুলো ফেলে দেওয়া উচিত। তাহলে আপনারা বুঝতেই পারলেন পুরনো বস্তু, অতীতের অসম্পূর্ণ সম্পর্ক এবং নেতিবাচক চিন্তা, এগুলো আমাদের জীবনের উন্নতির পথে বাধা হয়ে যায়। সেটা আপনি রথযাত্রার আগেই হোক বা বর্তমান আপনি যে সময় বাস করছেন, এরকম যদি আপনার চিন্তাভাবনা মাথায় থাকে অবশ্যই সেগুলো থেকে দূরে সরে দাঁড়ান। ঈশ্বর বলেছেন আপনি যদি সঠিক পথ এবং সঠিক যাত্রায় চিন্তা ভাবনায় নিজেকে নিমগ্ন রাখেন, পৃথিবীর যত শক্তি আপনার পথে বাধা হয়ে দাঁড়াক, সেই বাধা আপনার কাছে কোনো বাধা বলে মনে হবে না। হয়তো ভিডিওটা দেখে আপনারা অনেকেই উপকৃত হবেন। আর একটাই অনুরোধ করবো, অন্যদের সাথে শেয়ার করুন এই রথযাত্রার একদিন আগে এই সব জিনিসগুলো যাতে অন্যরাও ফেলে দেয়, নিজেদের থেকে দূরে সরিয়ে দেয়। বন্ধুরা, সাতাশে জুন রথযাত্রায় সবাই একবার হলেও শ্রী জগন্নাথ দেবের রথের দড়িতে টান দিন। যেখানে যেখানে আপনার বাড়ি কোথায় রথ হয় সেসব জায়গায় যান, শ্রী জগন্নাথ দেবের পূজা অর্চনা নিজেকে নিমজ্জিত করুন। শ্রী জগন্নাথ হচ্ছে জগতের নাথ, আমাদের সারা জগৎকে পরিচালনার ভার তার উপরেই আছে। শ্রী জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এই তিনজন মিলে যে রথের দড়ি টানা হয়, কিছু মানুষের ভক্তের আছে সেই দড়ি টানলে তাদের যেন জীবনের চাকা সেই দড়ির চাকার মতোই, দড়ি আর চাকার সমন্বয়ের মতোই সমানভাবে চলতে থাকে। তাদের জীবনে আসা বিপদ, বাধা, বিপত্তি সব কিছুই জগন্নাথ দেব নিজের করে নেন আর দিয়ে যান শুধু আশীর্বাদ, ভরসা, ভালোবাসার ছোঁয়া। তো বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা শুনছেন, দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত শোনার জন্য। আর যারা মনে হচ্ছে যে না ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, অতি অবশ্যই কমেন্টে লিখে জানান। আপনাদের একটি কমেন্ট আমার জন্য ভীষণই মূল্যবান। আশা করবো ভিডিওটা ভালো লেগেলে একটা লাইক দেবেন ছোট্ট করে, আর কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। জয় জগন্নাথ।